বন্ধুরা, ভাইটা আজকে বলছে যে নাকি তিন চার লাখ টাকা পেয়ে যাবে এই কয়েনগুলোর মধ্যে, এই নোটগুলো নিয়ে এসছে দিয়ে বলছে আরও কিছু আছে। তো বন্ধুরা এগুলোই আমি স্যাম্পেল একটা একটা করে বার করে রেখেছি, দেখি সে কত টাকা পায় আর কীরকম কী নিয়ে যেতে পারে। তো আজকে বন্ধুরা ভিডিওটি স্কিপ করবে না, স্কিপ করলে পুরোটাই তোমাদের লস হয়ে যাবে, স্কিপ না করে পুরোটাই দেখার চেষ্টা করো বন্ধুরা। হ্যাঁ, তো ভাইজান কোথা থেকে এসছো?
বহরমপুর থেকে এসেছি।
তো বহরমপুর থেকে এসছো। তো আমার দর্শকদেরকে একবার বলে দাও যে কি করে যোগাযোগ হলো, কি করে আসলে।
আপনার ভিডিও দেখে কমেন্ট করে আমি দেখেছি, তো আপনার নাম্বার ছিল, আপনাকে আমি ফোন করেছি, তো ফোনে যোগাযোগ করে আপনার সঙ্গে আপনার কাছে এলাম। তো এই টাকার ব্যাপারে আপনি যে কি বলছিলেন, এই টাকাগুলো ব্যাপারে বলেন তো, আমি নিয়ে এসেছি।
আচ্ছা ঠিক আছে, তো আমি বলছি, তো আজকে বলে দিচ্ছি। তো এ ভাইটা একটু লজ্জিত, তো আমাকে বলছিল যে আমি ভিডিও করব না। তো আমি বললাম ভাইটাকে আগে ফার্স্ট চান্সে বললাম যে ভাই দেখো তুমি যে কয়েনগুলো নিয়ে এসছো, তো একটু ভিডিও করলে কি তোমার আমার দর্শকদেরকে ভালো লাগবে, তারপরে মানে ভালো লাগবে, আবার ধরো ওরা কয়েন নিয়ে আসবে, তাহলে তাহলে তো একটু ইন্টারেস্টটা একটু আরেকটু ভালো লাগবে, যেহেতু সবার কাছ থেকে, তো আমি তো আর তোমার কাছ থেকে শুধু নেবো না, সবার কাছ থেকে নিতে চাইবো, তাই না? তো বন্ধুরা তোমরা ভিডিওটি পুরোপুরি দেখার চেষ্টা করো। আজকে আমি অনেকগুলো কথা বলবো। তো এই ব্যাপারে কালকে যে ভিডিও দিলাম, কালকের ভিডিওটা দেখেছেন হয়তো, তো কালকের ভিডিওর মতনই হয়েছে যে পাঁচশো টাকার নোটগুলো এ ভাইটা ওই রকম সেভ নিয়ে এসছে, তো আমি দেখে রেখে দিয়েছি। হ্যাঁ, কালকে যেমন করেছে যে কমন মানে এই নোটগুলোর ভ্যালু হবে না। তো কালকের ভিডিওটা কালকের ভিডিওটা দেখা হয়েছিল?
কালকের ভিডিওটা হ্যাঁ দেখা হয়েছিল।
তো দেখা হয়েছিল। তো আমি তো বলেছিলাম কালকে যে পাঁচশো টাকার নোটে পাঁচশো টাকার নোটে স্টার স্টার কিংবা সাতশো ছিয়াশির যে নোটগুলো হয়, ডবল সাতশো ছিয়াশি, সেই নোটগুলো চলবে। আমি তো বলেছিলাম ভিডিওতে, তুমি ভিডিওগুলো একটু ভালো করে দেখবে। এরকমই হচ্ছে বুঝলে তো, স্কিপ করে করে সবাই ভিডিওগুলো দেখছে, স্কিপ করে করে ভিডিওগুলো দেখার কারণে মানে সবাই বুঝতে পারছে না কী কয়েনের কী দাম, আর যাই তাই মানে যা পাচ্ছে তাই নিয়ে চলে আসছে, বুঝলেন তো বন্ধুরা। তো ওইরকম না করে ভালো কয়েনের সন্ধানে থাকুন, আর ভালো কয়েন নিজের কাছে রাখুন, মানে ভালো কয়েনগুলোর দরকার, বুঝলে তো। এসব যাই তাই কয়েন নিয়ে আসার কোনো দরকার পড়বে না। তো বন্ধুরা এই কয়েন কিছু কিছু কয়েন নিয়ে এসে ভাইটা যদি দেয় তো আমি নেবো, আর যদি না দেয় সেটা আলাদা ব্যাপার, ওনার ওনার কাছে ওনার ব্যাপার। তো ইউএনসি কন্ডিশনের কিছু কয়েনও আমি দেখতে পাচ্ছি দশ টাকা কয়েনের, এই দশ টাকা কয়েনের আমি ব্যাপারে বলেছি, দশ টাকার কয়েনের ব্যাপারে বলেছি, ভিডিওতে একটু দেখে নেবে বন্ধুরা। দশ টাকার কয়েনের আমি বলেছি যে মানে দু হাজার পাঁচের দু হাজার পাঁচের ক্রসের যদি হয় তো ওর একটা হালকা দাম আছে দু হাজার পাঁচের। বন্ধুরা বারবার কিন্তু আমি বলি, ভিডিওতে বারবার বলে দিচ্ছি, দু হাজার পাঁচের পাঁচ সালের যে ক্রসের যদি কয়েন থাকে তোমাদের কাছে, তো তোমরা রাখার চেষ্টা করবে বন্ধুরা। হ্যাঁ, কারণ কারণ আমি একটা কথা বলি যে দু হাজার পাঁচের কয়েনটা একটু দামি। হ্যাঁ, দামি বলতে যা ভেবে নিও না চার লাখ পাঁচ লাখ দশ লাখ এরকম ভেবে নিও না, কিছুটা পাবে হয়তো দশ টাকা থেকে। যদি আমি কথার কথা বলছি, দশ টাকাতে যদি এই দশ টাকা কয়েনটা আমি যদি কাউকে দিই, আমাকে কি কুড়ি টাকা দেবে? সে দশ টাকা দশ টাকায় দেবে। তো ও এটা এটা হবে না, দশ টাকা থেকে দামটা পাবেন, বুঝলেন তো? তো বন্ধুরা ভুল ভুল ত্রুটি করে সবাই তো করতে পারে, আপনারাও হয়তো দেখতে পাচ্ছি কেউ কেউ আসে, যারা যারা আসছে দেখছি ওই ভিডিও দেখে মানে ওই মানে কয়েনগুলো নিয়ে চলে আসছে, কিন্তু আমি যে কয়েনটার কী দাম বলছি না বলছি সেগুলো কিন্তু দেখছে না। তো বন্ধুরা ভালো করে ভিডিওগুলো একটু ফলো করো, মানে ভালো করে একটু দেখার চেষ্টা করো, বুঝলে তো? এই যে দু টাকা কয়েনের ক্রসের আমি যেটা বলেছি দু হাজার চারের, ভালো করে দেখে নাও কিন্তু, কালকেও বলেছি দু হাজার চারের যদি দু টাকা কয়েনের ক্রসের থাকে তো বন্ধুরা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে, আমার আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট করেও জানাবে, হ্যাঁ, যদি দু হাজার চার সালের থাকে। আর ঠিক আছে বন্ধুরা, তো কয়েনের কয়েনের ব্যাপারে আমি তো তোমাদেরকে আরও অনেক অনেকগুলো কয়েনের ব্যাপারে বলবো, আজকে অনেক কয়েনের ব্যাপারে বলবো। তো কিছু কিছু কয়েন দেখছি এই ভাইটা অনেকগুলো কোরাসের নিয়ে এসছে, দেখছি দু হাজার চার সালে যদি থাকে তাহলে হবে। আমি তো দেখতে পাচ্ছি পাঁচ আর পাঁচ আর সাত দেখতে পাচ্ছি সব, পাঁচ আর সাত, এটা হায়দ্রাবাদ কলকাতা মেন্ট পাঁচ। তো বন্ধুরা কয়েনগুলো ভালো করে একটু দেখে না রেখে রাখুন। এই যে পঞ্চাশ পয়সার কিছু এই ভাইটাও অল্প কয়েন নিয়ে এসছে দেখছি, দু চারটে কয়েন নিয়ে এসছে ভাইটাও। তো আরও ওনার কাছে কয়েন আছে, সে তো আমি দেখে নিলাম, ওই কয়েনগুলো সব যা পাচ্ছে বাজারে যেরকম হয় ওই দু টাকা এক টাকা উঠিয়ে নিয়ে চলে আসছে সব দেখছি। তো এরকম করলে হবে না বন্ধুরা, ভালো কয়েনগুলো দেখো, মানে দেখার চেষ্টা করো, তাহলে কি যে কয়েনগুলোর ব্যাপারে তোমরা হয়তো বুঝতে পারবে আর ওই কয়েনগুলো নিয়ে আসতে পারবে। ভিডিও না দেখলে বুঝতে পারবে না যেহেতু, হ্যাঁ। আর তোমাদের তোমাদের কোনো সমস্যা থাকলে তোমরা তোমাদের কোনো সমস্যা থাকলে কিছু মনে করো না, কারণ আমি মাঝে মধ্যে আপনিও বলে দিচ্ছি আর তুমিও বলে দিচ্ছি, তো কিছু কিছু মাইন্ডে নেবে না। তো আজকে কয়েনের ব্যাপারে আমি আরও কয়েনের ব্যাপারে বলবো। এই যে দু টাকা কয়েনটা দু হাজার চারের, এ কদিন আগে দেখলাম দু তিনটা আমার কাছে চলে এসছে দু হাজার চারের, এটা কিন্তু হায়দ্রাবাদ মেন্ট আছে। তো বন্ধুরা এটার এই কয়েনটার আমি এই কয়েনটার দাম খুব জোর হলে দু হাজার চারের যদি পাওয়া যায় তো কুড়ি থেকে তিরিশ টাকা, তার বেশি পাওয়া যাবে না, কেউ দিতে পারবে না। যদি কেউ দেয় তো বলুন, আমি নিয়ে যাব, বুঝলেন বন্ধুরা। এই সবাই অযথা অনেক রকমের কয়েনের দাম বলে নিয়ে আসা। আজকে যে কয়েনের ব্যাপারে যে পঁচিশ পয়সা, এই পঁচিশ পয়সা নিয়ে এসছে ভাইজান, পঁচিশ পয়সাটা নিয়ে এসছে। তো পঁচিশ পয়সাটা আমি পরে বলছি পঁচিশ পয়সার ব্যাপারে, তার আগে আমি বলি যে পঞ্চাশ পয়সারগুলো আমি বলেছি ভিডিওতে, বারবার দেখে নেবে বন্ধুরা। পঞ্চাশ পয়সার কয়েনের ব্যাপারে আমি কিন্তু ভিডিওতে বারবার বলেছি, পঞ্চাশ পয়সার যে কয়েনগুলো কী দামের, কত সালের, কি হয় তা সেগুলো কিন্তু পুরোটাই বলা আছে ভিডিওতে। ভিডিওগুলো একবার পুরোপুরি দেখে নেওয়ার চেষ্টা করো বন্ধুরা, হ্যাঁ। তো এটারও বলেছি, পঞ্চাশ পয়সারও বলেছি, আর দু টাকা কয়েনেরও বলেছি, পাঁচ টাকা কয়েনেরও আমি কালকেও বলেছি ভিডিওতে। পাঁচ টাকা কয়েনের দু হাজার চার সালের কপার নিকেলের যদি হয় তোর একটা দাম আছে, ভালো করে বলে দিচ্ছি বন্ধুরা, ভালো করে একটু ভিডিওগুলো দেখো, হ্যাঁ। এই পাঁচ টাকার কয়েনের একই দাম, ঠিক আছে। তারপরে এই দশ টাকার কয়েনেরও আমি বলেছি কুরাসের, দশ টাকা কয়েনেরও কুরাসের বলেছি। তারপরে যে এইসব এইসব কয়েনগুলো সবাই নিয়ে চলে আসছে দেখছি, সবাই মানে প্রচুর প্রচুর কয়েনগুলো পাওয়া যাচ্ছে।
তো এই কয়েনের মূল্য এখন আপাতত নেই, যদি থাকে হয়তো বন্ধুরা পরবর্তীতে হতে পারে। তো তোমাদের কাছে এই কয়েনগুলো রাখার চেষ্টা করবে, হ্যাঁ এই কয়েনগুলো রাখার চেষ্টা করবে, কারণ এই কয়েনের দাম কিন্তু প্রচুর পরবর্তীতে হতে পারে। তো এই দুটা কয়েনের ব্যাপারে আমি কালকে বলে দিয়েছি বন্ধুরা, দুটা কয়েনের দুটা কয়েনের এই কয়েনের ব্যাপারে বলেছি ভিডিওতে, মানে অনেক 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 তো ভিডিও করে নিয়েছি। তো আবার বলছি এই দুটা কয়েনের দু হাজার চার সালে যেমন একটা পাওয়া গেল, সেই দামটা আমি বললাম বন্ধু ওই ভাইটাকে। তো এই দুটা কয়েনেরও সেরকম কিছু কিছু কয়েনের আমি বলে দিয়েছি, যেমন এই চিত্তরঞ্জন দাসেরও বলে দিয়েছি, এই যে দু টাকা দিয়ে চিত্তরঞ্জন দাস এই ভাইটাও নিয়ে এসছে, ছিয়ানব্বই না এটা দেখি তো, এটা সাতানব্বই, যদি আটানব্বই, যদি এটা ছিয়ানব্বই হায়দ্রাবাদ মেন হতো তো ভাইয়ের কয়েনটা আমি নিয়ে নিতাম, হ্যাঁ এই অনেক টাকায় পেয়ে যেত। তো এটা চিত্তরঞ্জন দাসের ছিয়ানব্বইয়ের না, এটা তোমার আটানব্বই, দেখে নাও ভিডিওটা ভালো করে, এটা আটানব্বই কিন্তু বন্ধুরা, হ্যাঁ। তো এই পাঁচটা কয়েনের এগুলো কিন্তু ইউএনসি কন্ডিশন হলো, কিন্তু এই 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 কয়েনের কিন্তু কোনো ভ্যালু নেই এখন আপাতত, কিচ্ছুই নেই, এগুলো পাঁচ টাকা পাঁচ টাকায় তার বেশি কেউ নেবে দিতে পারবে না। তো বন্ধুরা ভিডিওতে যদি তোমরা মানে অনেক টাকা মানে অনেক টাকার নিতে চাও তো পুরনো কয়েন কালেক্ট করুন, মানে পুরনো কয়েনগুলো সব তোমাদের কাছে রাখার চেষ্টা করো, কারণ পুরনো কয়েন রাখলে কি যে পরবর্তীতে ভবিষ্যতে হতেই পারে এক এক লাখ দু লাখ পাঁচ লাখ এক কোটি এরকম দাম হতেই পারে, না হওয়ার না হওয়ার কিছুই নেই, হ্যাঁ।
হতে পারে না।
তো বন্ধুরা তো আজকের আজকে ভিডিওটা তো ভাইটা এসছে, ভাইটা তো কিছু দেখা যাক ভাইটা আরও কিছু কয়েন, আচ্ছা ভাই আর কিছু কয়েন নিয়ে আসুনি তুমি?
কয়েল আলি আসেনি।
বন্ধুরা এই যে কয়েনের ব্যাপারে আমি তোমাদেরকে বললাম, তো কয়েনগুলো একটু ভালো করে দেখে নাও। এই যে নোটগুলোর ব্যাপারে আমি কিন্তু কালকেও বলেছি, পঞ্চাশ টাকার নোটেরও কিন্তু ওই একই ব্যাপার, সাতশো ছিয়াশি সাতশো ছিয়াশি, কিংবা ইউএনসি কন্ডিশন যদি হয়, ইউএনসি কন্ডিশন যদি সিরিয়াল নাম্বার হয় তো সিরিয়াল নাম্বার থাকলেও আমাকে বলবে বন্ধুরা, হ্যাঁ। ইউএনসি কন্ডিশনের পাঁচ পঞ্চাশ টাকার নোটে যদি সিরিয়াল নাম্বার থাকে কোনো, তাও বলবে না। এই যে কয়েনগুলো, এই এই যে এই নোটগুলো পঞ্চাশ টাকার এই নোটটা, এই নোটটাও কিন্তু তোমাদের ভবিষ্যৎ বানিয়ে দিতে পারবে। ভালো করে একটু দেখবে, আমি ভিডিওগুলো বানাই, একটু দেখে রাখবে, দেখে রাখলে কি তোমাদের মানে পরবর্তীতে আমার কাছ থেকে কয়েন, আমার কাছে কয়েনগুলো নিয়ে আসার একটু বুঝতে পারবে যে হ্যাঁ এই কয়েনটা নিয়ে গেলে দাদার কাছ থেকে কাজ পাবো। তো কয়েনগুলো ভালো কয়েন নিয়ে আসার চেষ্টা করো বন্ধুরা। আমি এখন পর্যন্ত একটু পুরনো কয়েনগুলো পাচ্ছি না, পুরোনো কয়েন এক পয়সা দু পয়সা পাঁচ পয়সা এগুলো কিন্তু আমার কাছে পাচ্ছি না, কটা পেয়েছি কটা পেয়েছি মাত্র। তো তোমাদের কাছে আমি আশা করছি যে তোমরা যেন এই কয়েনগুলো নিয়ে আসো। তো বন্ধুরা তাড়াতাড়ি আমার সাথে যোগাযোগ করে নিয়ে আসার চেষ্টা করো, যে আছে বলে আমাকে কমেন্ট করো, কমেন্ট করলে আমি ঠিক যোগাযোগ করে যাবো আমি, কিংবা ফোন নাম্বারও দিয়ে দিয়েছি আমি, ফোন করলেও অসুবিধা নেই, ঠিক আছে বন্ধুরা। তো আজকে ভিডিওটাও আর বেশি বড় করবো না। এই কয়েনের ব্যাপারে আমি কিন্তু বলেছি, এটা কিন্তু এই কয়েনটার ব্যাপারে বলছি যে উনিশশো অষ্টআশি হয় যদি, তো উনিশশো অষ্টআশি হলে ওর এর দাম আছে, আমি কিন্তু বলে দিয়েছি বারবার ভিডিওতে কিন্তু বলে দিয়েছি, হ্যাঁ। উনিশশো অষ্টআশি হলে লটারি লেগে গেছে মনে করবেন পঞ্চাশ পয়সার এই কয়েনটা, ভালো করে দেখে নাও এক, বুঝলে তো।
ভালো করে দেখে নাও কিন্তু এই পঞ্চাশ পয়সার কয়েনটা উনিশশো অষ্টআশি হলে একটা ভালো দাম পাবে। তো বন্ধুরা তোমাদেরকে আমি বলে দিই যে ভিডিওটা শেয়ার আর একটু লাইকটা করে দেন বন্ধুরা, কারণ ভিডিওটা শেয়ার করলে সবার কাছে ভিডিওটা পৌঁছে যাবে আমার। তার আমার ভিডিওটা যদি লোকের কাছে পৌঁছায় তো হয়তো তোমাদের মানে তোমাদের তোমাদের থেকে হয়তো ওদের ভালোবাসা আমি পাবো, তার জন্য তোমাদেরকে তো অসংখ্য ধন্যবাদ থাকবে। তো বন্ধুরা যতটা পারবে একটু শেয়ার করার চেষ্টা করবে, একটা লাইক দিয়ে যাবে ভিডিওতে। আর যারা যারা নতুন বন্ধুরা তারা তো সাবস্ক্রাইব দিতে ভুলবে না, আর বেল আইকনটা সাথে মেরে দিবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি বেশি বড় করব না। তো কালকে আমি এক জায়গায় যাব, সে দাদাটা অনেকবার আমাকে ফোন করছে, অনেকবার আমার কাছে মানে আসার চেষ্টা করছে, তো আমি ওর কাছ থেকে ওর কাছে যাব। তো ওর কাছে গিয়ে আপনাদেরকে আমি দেখাবো ওর কয়েন নাকি অনেক রকমের কয়েন আছে, তো ওর মানে ভিডিওগুলো দেখাবো তোমাদেরকে, কিছু দাম পাওয়া গেলে সেটাও তোমাদেরকে বলে দেবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি, কালকের ভিডিওর জন্য অপেক্ষা করো।